আলাইকুম। আমাদের আজকে নতুন আরেকটি প্রজেক্ট আমরা হ্যান্ডওভার করলাম পাঁচতলা বিল্ডিংয়ের চার ইউনিটের বাসার প্ল্যান। আমরা একটু দেখব আমাদের এই প্ল্যানটি। আমরা প্রথমে এলিভেশন দেখতেছি, আমার চারদিকে আমরা চারটি এলিভেশন আমরা তৈরি করেছি এবং এরপরে আমরা একটা সেকশন তৈরি করেছি। আমাদের এইখানে থাকতেছে আর্কিটেকচারাল প্ল্যান এবং ওয়ার্কিং প্ল্যান। আমাদের যে একটা বিল্ডিং করতে যা যা পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ মাপ সহ আমাদের এই আর্কিটেকচার মাপ মেজারমেন্ট সহ মিস্ত্রিরা যেন কাজ করতে পারে, এই অনুযায়ী আমাদের একটা পাঁচতলা বিল্ডিংয়ের ডিজাইন আমরা কমপ্লিট করেছি। প্রত্যেকটা মাপে খুঁটিনাটি সহ প্রত্যেকটা জিনিসের আমরা মেজারমেন্ট অনুযায়ী আমরা দিতে দিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটিরই ফ্লোর প্ল্যান এগুলো আমরা আলাদা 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 করে পার্ট করে এসেছি। যেহেতু পাঁচতলা বিল্ডিংয়ের প্রজেক্ট, আবার চার ইউনিটের প্রজেক্ট, আমরা ফার্নিচার লেআউট সহ আমরা সুন্দরভাবে ডিজাইন করেছি। এবং স্ট্রাকচার পার্টগুলো আমরা দেখেন প্রত্যেকটাই আমাদের আলাদা আলাদাভাবে মাপ দিয়ে আমরা স্ট্রাকচার পার্ট আলাদা একদম কমপ্লিট করেছি, যেন কোনো কাজের মাপ এবং মেজারমেন্ট দেখতে কোনো অসুবিধা না হয়। আমাদের এই কাজটা সম্পূর্ণ একটা কম্বাইন্ড ফুটিংয়ের মাধ্যমে হচ্ছে। আমাদের এই বেসগুলো হচ্ছে কম্বাইন্ড ফুটিং। আমরা দেখতে পাচ্ছি যে কম্বাইন্ড ফুটিংয়ের এবং সেকশন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ফুটিংয়ের সেকশন আলাদা আলাদা করে ভাগ করা আছে। আমরা এবং এর সেফটি ট্যাঙ্ক সোকওয়েলের কোথায় বসবে সব মেজারমেন্ট সহ আমরা দেখছি, এবং বিম লেআউট, বিম শিডিউল সহ প্রত্যেকটা বিম শিডিউল আলাদা আলাদা করে দেওয়া আছে। এবং স্ল্যাব স্ট্রিপ প্রত্যেকটা আলাদাভাবে আমরা রাখছি। স্ল্যাব সহ প্রত্যেকটা রূপ বিম এবং স্ল্যাব আমরা একটু দেখব। এই আমরা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের রূপ স্ল্যাবের একটি মেজারমেন্ট এবং স্ল্যাব ডিটেলসটা আমাদের কীভাবে দেওয়া আছে। এই প্রত্যেকটা কাজ মিস্ত্রির কাছে আমরা বুঝে নিয়ে কাজ করি এবং আমার সোকওয়েলের ডিজাইনও আমরা দিয়ে দিচ্ছি, সোকওয়েল কীভাবে হবে আপনারা দেখতে পেলেন। আমার এটা আর্কিটেকচারাল পার্ট আমরা আপনাদের এবং স্ট্রাকচার পার্ট দেখাইলাম এবং আমরা একটু প্লাম্বিংও আপনার সাথে শেয়ার করবো। প্লাম্বিংটা একটু আমরা দেখি কোথায় আমাদের স্যানিটারি লাইনগুলো যাবে চলে যাবে, পাইপ কোন দিক দিয়ে বসবে এবং কোথায় কোন জায়গার মধ্যে প্যান্ট এবং শাওয়ার সব প্রত্যেকটা আলাদা আলাদা কীভাবে বসবে, কোন দিক দিয়ে লাইন চলে যাবে, আমরা প্রত্যেকটা মাপে আমরা দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের প্লাম্বিং পাইপের লাইন, এটা আমাদের রুফ স্যানিটারি প্ল্যান। আমাদের প্লাম্বিং ডিজাইনটা আমরা দেখলাম, প্রত্যেকটা আলাদা আলাদা ফিটিংসের আলাদা দেওয়া আছে, কীভাবে কি পাইপ ফিটিংস কীভাবে কাজ করে বসাবে মিস্ত্রিরা সেই ডিজাইন দেখে কাজ করবে। এবং আমরা ইলেকট্রিক্যাল ডিজাইনটা আমরা একটু দেখি। ইলেকট্রিক্যাল ডিজাইনে আমরা দেখব যে কি কি আছে ইলেকট্রিক্যাল ডিজাইনে, প্রত্যেকটা কোন জায়গার মধ্যে ফ্যানের মাপ অনুযায়ী আমরা কোথায় বসবে এবং লাইট কীভাবে বসবে প্রত্যেকটা মাপ সহ আমরা দিয়ে দিই। আমরা সাধারণত ছোটোখাটো ইলেকট্রিক্যাল ডিজাইনের মতো কোনো মতো নাম করা ইলেকট্রিক করে কাজ করি না। আমরা ইলেকট্রিক্যাল ডিজাইনগুলো আমরা সম্পূর্ণ আলাদা আলাদা, প্রত্যেকটা পাইপ কী হয়ে যাবে সম্পূর্ণ আলাদা আলাদাভাবে আমরা কাজ করি। আমাদের কাজগুলো একদম ফ্রেশ কাজ। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের এইরকম কাজ আপনাদের লাগে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন।